তিন দিন ধরে প্রভুপাদের অন্ন ধ্বংস করলাম, আর এখন চলে যাচ্ছি আমরা বাড়ি। তো একবার দেখুন মায়াপুরে কতটা কুয়াশা পড়েছে, মানে কতটা জাস্ট ঠান্ডা। আর এখন বাজছিল প্রায় ওই ছটা মতন, ছটা সাড়ে ছটা হবে। তো একবার জাস্ট আপনারা দেখুন ঠিক কতটা ঠান্ডা পড়েছে মায়াপুরে। তো হরে কৃষ্ণ, আপনারা সকলে কেমন আছেন? আমি তো ভগবানের কৃপাতে ভালোই আছি। তো আমরা দুই দিন ধরে মায়াপুরে থেকেছিলাম এবং তিন নম্বর দিন আজকে হচ্ছে দুই তারিখ। তো চলে যাচ্ছি আমরা এখন সকলে বাড়ি। আর বাড়ি যাওয়ার সময় একবার জাস্ট দেখুন চারিদিকটা ঠিক কতটা কুয়াশা। সবাই মিলে আমরা চলে যাচ্ছিলাম ফেরিঘাটের উদ্দেশ্যে, কারণ ওইখান থেকে ঘাট পার হতে হবে, তারপর নবদ্বীপ স্টেশন থেকে আমাদেরকে ট্রেন ধরতে হবে বাড়ি যাওয়ার জন্য। বাট এতটাই ঠান্ডা পড়েছে চারিদিকে, এতটাই কুয়াশা যে আর কি বলবো। আর এইখানে তো এই খেতে শুরু করে দিয়েছে এত ঠান্ডার মধ্যেও, মানে কিভাবে এগুলো মানুষের খিদে পায় আমি তো বুঝতে পারি না। কুয়াশার জন্য আমরা আর ঘাট পার হতে পারিনি এবং নবদ্বীপ যেতে পারিনি, তাই আমরা ডিসাইড করি যে আমরা ধুবুলিয়া থেকে বাড়ি যাব।
আমরা হচ্ছে এখানে ধুবুলিয়াতে আছি, এখন স্টেশন যাচ্ছি। তো ব্যাপারটা ছিল আমাদের গিয়েছিলাম নবদ্বীপ ঘাট পার হতে, বাট ওইখানে এত কুয়াশা আপনারা তো দেখলেনই। এই আমি যখনই ব্লগ করি তখনই এইসব হতে হয়। ব্যাস আমার আবার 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 তো ওইখানে আপনার ওইখানে আমরা গিয়েছিলাম। তো এটা ওইখানে কুয়াশা থাকার কারণে নৌকা একদমই বন্ধ, যার কারণে আমরা বাস ধরে চলে আসছি এখন ধুবুলিয়াতে। এবং ধুবুলিয়াতে সবাই আছি আমরা, যাচ্ছি এখন ধুবুলিয়া থেকে ট্রেন ধরে আমরা যাবো। আর এখন বাজছে প্রায় কটা বাজছে? আমার ফোনটা এখন ব্যাগে। এখন বাজছে প্রায় আটটা বারো, ওটাও বলতে হবে আট আটটা বারো। হ্যাঁ, তো আটটা বারো বাজছে। যাই হোক, তো চলুন যাওয়া যাক এখন স্টেশন। আমাদের ট্রেন তো সেই দশটায়, তো দেখা হচ্ছে।
দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা সকলে মিলে চলে এসেছি স্টেশনে, ধুবুলিয়া স্টেশন। এবং এখানে আমরা এই জায়গাটা পার করে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে তখন আমরা টিকিট কেটে নেব। তাই আপনাদেরকেও একবার দেখিয়ে দিলাম ধুবুলিয়া স্টেশনটা কেমন এবং এই বাচ্চার রিয়াকশানটা একবার দেখুন ও কী বলছে।
এটা ধুলিয়া কত ছোট স্টেশন, ধুলিয়ানের মতনই, ধুলিয়ানের থেকে খারাপ।
স্টেশনে এসে তো এত খিদে পেয়েছিল সেটা আর বলার মতো না। তো মায়াপুর থেকে আমরা ব্যবস্থা নিয়ে এসেছিলাম স্টেশনে খাওয়া দাওয়া করার মতো। আর এখানে একটু কিছুক্ষণ বসেছিলাম, তারপরেই চলে এসেছিলো ট্রেন, যেটা কিন্তু আমাদের নয়, তবুও আমি দেখিয়ে দিলাম। আর এই ট্রেনের পরেই কিন্তু আমাদের ট্রেনটাও খুব জলদি চলে আসে আর আমরা ট্রেনে উঠে পড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনের মধ্যে কিন্তু এক ফোঁটাও পা রাখার জায়গা নেই, এতটাই ভিড়, মানে কি আর বলবো, বলার মতো কিছু নেই। আর এখানে আরেকটা মজার ব্যাপার হয়ে গেছে, মাতাজিরা কিন্তু কেউই ওই ধরার জিনিসটাকে ধরতে পারছে না, যার জন্য এত হাসাহাসি। ওটাকে কী বলে আমি জানি না, তো আমি একটা এখানে ভিডিও করে নিচ্ছিলাম, ওরা ওইটাকে ধরতেই পারছে না। আর এইখানে আমাদের এই প্রভু আছে। এই সিনটা দেখার পর আর তো হাসি কন্ট্রোলই করতে পারছে না, তো উনিও হেসে দিলেন।
আর এখানে আরেকজন ব্যক্তি আছে যে ভিড়ের মধ্যেও সিট পেয়ে গেছে। মানে ভাবুন, এ যেখানেই যাই ঝগড়া করে হলেও সিটগুলো নিয়ে নেয় কিন্তু, মানে এরকমই ওর মধ্যে ট্যালেন্ট আছে। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই এবং আমাদের প্রথম কাজ ছিল ভগবানের জন্য ফুল কিনে নেওয়া, কারণ কালকেই পুষ্প অভিষেক। তো এই যে আমরা ফুলগুলোও কিনতে চলে এসেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ হরি বল, টাটা।